D J Sidoy Remix, Salboli.
বিন বলানি মেহমান, মানে আমার বিয়ের কার্ড দেয়নি আমাকে, এই যে একে দিয়েছিল। চলে আসলাম খেতে। ওকে, ফাঁকা আছে। Hey desi guys, good morning, welcome to my new blog. So guys, আজকের ব্লগটা বেশি ভালো হতেও পারে নাও পারে, তোমরা কিন্তু কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে আর কি। তো গাইস এখন দেখো, এই যে এই টেনশনে টেনশনে মানে ভালো ব্লগ আসতেছে না আর, কারণ সামনে তো আমার exam, তোমরা তো সকলেই জানো, আর যারা যারা জানো না তারাও জানো যে টুয়েলভের exam আর কিছুদিন পরে, তার জন্য পড়াশোনা করতে হয়। ওকে, সেজন্য আর ভালো ব্লগ আসতেছে না, তো কোনো ব্যাপার না গাইস। ওকে, আর কয়েকটা দিন ওয়েট করো, এক্সামের পর আশা করি অনেক ভালো ভালো ব্লগ আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। ওকে, সো চলো এখন আমি পড়াশোনা করি, তারপরে ফটাফট করে পড়লেই তোমাদের ভালো ব্লগ দেখাতে পারবো। ওকে, চলো পড়ে চড়ে আজকে আবার একটা বিয়ে আছে, ওখানে যেতে পারি। কোথায় বিয়ে খেতে যাব তোমাদের দেখাবো, ওখানে বিয়েটা একদম ধামাক্কাদার হবে। সো চলো এখন পড়াশোনা করি ফটাফট করে, তারপর বিয়ে খেতে যেতে হবে, আবার সন্ধ্যাবেলা এসে আবার পড়াশোনা করতে হবে, তার জন্য মানে ভালো ব্লগ বানাতে পারছি না। চলো তো গাইস, আমি পড়ে টরে এখন গেছিলাম পড়াতে টিউশন, এখন আসলাম বাড়ি জাস্ট, আর এখন যাব একটা বিয়ে খেতে। তো চলো কোথায় বিয়ে খেতে যাব তোমাদের দেখাবো। ওকে, আর আমি এখন রেডি টেডি হয়ে মানে এখনই বেরিয়ে পড়তে হবে, কারণ না হলে সন্ধ্যা হয়ে যাবে, রাত আস্তে আস্তে রাত হয়ে যাবে আর কি। চলো গাইস এখন বেরিয়ে পড়ি আমি। আমি এখন চলে যাচ্ছি বিয়ে খেতে। বিন বলানি মেহমান, মানে আমার বিয়ের কার্ড দেয়নি আমাকে, এই যে একে দিয়েছিল। তো আমি যাচ্ছি খেতে। তো গাইস এখন যাই খাবো বিয়েটা, আর তোমাদেরকে দেখাবো। ওকে, করণদিঘি চলে আসলাম, এখন যেতে হবে খেকিটোলা, খেকিটোলা থেকে ধনপাড়া।
I don't wanna waste what's left. The storms we chase are leading us.
চলে আসলাম বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়িটা, মানে এখানে ডিজের গান বাজছে তো তার জন্য ভিডিওটা হচ্ছে না। চলে আসলাম খেতে। ওকে, ফাঁকা আছে এখন, তার জন্য এখন চলে আসলাম খেতে। খেয়ে টেয়ে তারপরে কোনো কিছু হবে।
D J Sidoy Remix, Salboli.
বিয়ে টিয়ে খেয়ে টেয়ে চলে যাচ্ছি এখন বাড়ি। বিন বদলানি মেহমান, মানে কোনো কার্ড মার্ড দেয় নাই, তাও আমি বিয়ে খেয়ে চলে আসলাম।
চলো ফাইনালি আমি বিয়ে খেয়ে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে এই যে এখন আমাকে পড়তে হবে, কারণ আর কয়েকদিন পরে exam. চলো আজকের ওটা এখান থেকে শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching.